ভিসা প্রসেসিং করে মুমিনুল ভাই ভিসা পেয়েছেন এবং ওনার কানাডার পূর্বে দুইটা রিফিউজাল ছিল। সো যখন আমরা 3 নম্বর টাইমে অ্যাপ্লাই করি, উনি আমাদের মাধ্যমে প্রসেস করে ওনার দুটোটা রিফিউজালকে আমরা পাশ কাটিয়ে আমরা ওনার ভিসা নিয়ে আসি। সো ওনার কাছ থেকে শুনবো ওনার সফলতার গল্প। চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমার নাম মুমিনুর রহমান মুমিন। আমি কানাডার জন্য দুইবার ট্রাই করছিলাম, রিফিউজ হয়েছি প্রায় অনেকবারই। তারপরে আমজাদের সাথে আমার যে কোনো একজন কলিগের সাথে পরিচিত হলো, তার মাধ্যমে আমি কানাডার ভিসার পজিশন করি এবং খুব অল্প সময়তে আমি ভিসাটা পাইছি।
পরিচয়।
আমি ভাবতে পারি যে আমি পাবো। তো আল্লাহ ওনার আমজাদের হেল্পে এবং আল্লাহর রহমতে সেই ভিসাটা পাইছি। 10 বছরের ভিসা এটা আমার। আমি আশা করি যারা আমার এই ভিডিওটা বা আমার কথা শুনতেছেন তারা আমজাদের সাথে যোগাযোগ করলে নিশ্চিত ইনশাআল্লাহ সাকসেসফুল হবেন। এটা আমি আমার অন্তর থেকে বলতে পারি।
ওকে, সো আপনারা যারা আমাদের মধ্যে প্রসেস করাতে চান বা মুমিন ভাইয়ের মতন সফলতার অংশ হতে চান, আমাদের জন্য দোয়া রাখবেন এবং মুমিন ভাইয়ের জন্য ওনার কানাডার ভ্রমণ যাতে অনেক আরামদায়ক হয় ওটার জন্য যোগাযোগ করবেন। সবাই দোয়া রাখবেন। সো আল্লাহ হাফেজ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।